প্রতিদিন আপনাদের কোনো না কোনো সমস্যা আসে অর্থনৈতিক ক্ষেত্রে, আর আজকে আমি এমন কিছু শক্তিশালী angel number দেব যে অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনাদের সেই সমস্ত অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ বিশেষ ক্ষেত্রে বাধা কাটাতে ভীষণভাবে সহায়ক। এর আগেও আপনারা আমার angel number ব্যবহার করেছেন, সুইচ ওয়ার্ড ব্যবহার করেছেন এবং তাতে দারুণ কিন্তু রেজাল্ট পেয়েছেন বলে অনেকেই আমাকে মেসেজ করেছেন, আমাকে কমেন্ট বক্সেও জানান। তো যাই হোক, আজকে যে অ্যাঞ্জেল নাম্বারগুলো বলবো সেগুলো প্রত্যেকটাই মানি রিলেটেড। তার আগে আমি বলবো যে অনেকেই আমার বিভিন্ন রকম টোটকা, ritual, angel number, switch word ব্যবহার করেন ঠিকই, কিন্তু অনেকেই বোঝেন না যে সেটা অ্যাকচুয়ালি reiki নয়। রেইকির কথা বলি, অনেকে ভাবেন যে এই যে টোটকা টিপসগুলো থাকে এগুলো সবই reiki. কোনো ল অফ অ্যাট্রাকশান বা ম্যানিফেস্টেশনের ভিডিও দেখছেন, সেটাকেও ভাবছেন হয়তো সেটা reiki. না, রেইকিটা সম্পূর্ণ একটা আলাদা এনার্জি হিলিং সাবজেক্ট। reiki কিন্তু ভিডিও দেখে এভাবে শেখা যায় না। reiki শিখতে গেলে আপনাকে একজন যোগ্য গুরুর কাছে যেতে হবে, তার কাছে আপনাকে reiki দীক্ষা নিতে হবে, যেটাকে ধরুন আপনি উসুই reiki বা ট্র্যাডিশনাল reiki শিখছেন, তখন আপনাকে অ্যাটনমেন্ট নিতে হবে, যেটাকে reiki দীক্ষা বা reiki শক্তিবাদ বলে। যদি আপনি holy fire reiki শেখেন, সেই ক্ষেত্রে ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি এবং মাস্টার প্র্যাকটিশনার ডিগ্রিতে প্লেসমেন্ট হয়, সেটাও reiki দীক্ষা। এবং মাস্টার টিচার ডিগ্রি আপগ্রেডিং সেখানে হয় holy fire রেইকিতে ইগনিশন। তো যাই হোক, কখনোই গুলিয়ে ফেলবেন না রেইকির সঙ্গে এই টোটকা রিচুয়ালগুলোকে। reiki হচ্ছে এনার্জি হিলিং সাবজেক্ট, যেটা দিয়ে আপনি আপনার সমস্ত অরামণ্ডল, মন, আপনার শরীর, আপনার জীবনে চলার পথকে সব কিছুকে স্মুথলি আপনি খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। সহজে আপনি অনেক বেশি সুস্থ থাকতে পারেন, মানসিক দিক থেকে শান্তিতে থাকতে পারেন। মেমোরি পাওয়ার যাদের কমে যাচ্ছে অর্থাৎ স্মৃতিশক্তি, সেই ক্ষেত্রে হেল্প পেতে পারেন। কোনো ব্লকেজ বা বাধা আছে, reiki কিন্তু দারুণভাবে হেল্প করে। reiki হিলিং, রেইকিতে বেশ কিছু মেথড আছে যেগুলো আমরা শেখাই, যেগুলো আপনি অ্যাপ্লাই করলে বিভিন্ন ক্ষেত্রে ইনস্ট্যান্ট বা খুব দ্রুত রেজাল্ট পেতে পারেন। তো সেটা গেল reiki প্রসঙ্গ। যারা reiki শিখতে চাইছেন তারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি আমার কাছে ক্লাসের জন্য, সেটা reiki হোক, উসুই reiki বা traditional reiki, holy fire 3 reiki, angel therapy, crystal dowsing course, law of attraction, Lama Fera, numerology, এরকম যে কোনো কোর্স করতে পারেন। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা আমার কাছে reiki ক্লাস বা অন্য কোনো ক্লাস করছেন সারা বছর, কিন্তু তারা সব রকম পরামর্শ আমার কাছ থেকে পেয়ে থাকেন। যাই হোক বন্ধুরা, এখন আমি যে অ্যাঞ্জেল নাম্বারগুলো নিয়ে বলতে চলেছি সেই অ্যাঞ্জেল নাম্বারগুলো অবশ্যই আপনারা নোট করে রাখুন। বিশেষ ক্ষেত্রে আপনাদের বিশেষ বিশেষ সময় কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারগুলো স্পেসিফিকভাবে আপনাকে হেল্প করবে। আমাদের জীবনে সব সময় অর্থের প্রবাহ যাতে বজায় থাকে, অর্থাৎ মানি ফ্লো যেন ঠিক থাকে, আপ ডাউন যেন না করে তার জন্য আমরা একটা বিশেষ অ্যাঞ্জেল নাম্বার ইউজ করতে পারি। অ্যাঞ্জেল নাম্বারগুলো ইউজের নিয়ম কি? আপনি আপনার বডির বাঁ দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখে রাখুন, যারা ডান হাতি। যারা বাম হাতি তারা বডির ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখে রাখুন। আপনি ওয়াটার বোতলে লিখে রাখতে পারেন, সেই জল সারাদিন আপনি পান করতে পারেন এক দু ঢোক করে। এছাড়াও আপনি সিঙ্গেল ডিজিট ধরে ধরে পুরোটাকে চ্যান্ট করতে পারেন। তবে যদি খুব বেশি বড় অ্যাঞ্জেল নাম্বার হয় তাহলে আপনাকে চ্যান্ট করতে হবে না, আপনি ওয়াটার বটলের গায়ে লিখে রাখুন এবং বডিতে লিখে রাখুন, তাতেই কাজ পাবেন। ছোট অ্যাঞ্জেল নাম্বারগুলোকে আপনি বডির যে কোনো জায়গায় লিখে রাখুন, চ্যান্ট করুন, দেখবেন তাতেও কিন্তু দারুণ কাজ করে। তো আসুন জেনে নেওয়া যাক আমাদের সর্বদা অর্থের প্রবাহ যাতে বজায় থাকে সেই অ্যাঞ্জেল নাম্বারটিকে। সেই অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 1122, 5701। আপনি যখন জপ করবেন তখন কিভাবে জপ করবেন? 1122 5701, 1122 5701। কমাটাকে উচ্চারণ করবেন না, লেখার সময় কিন্তু কমা লিখবেন। আপনি যে কোনো কাজই করুন না কেন, সেই কাজ প্রতিদিনই করছেন, যে কাজই করুন না কেন, সেই সময়টাকে আপনি অর্থে রূপান্তরিত করতে পারেন। মানে আপনি যে কোনো কাজ করছেন সেটা যাতে আপনাকে মানি ফ্লো দেয়, অর্থাৎ সেটা যেন আপনাকে যে কোনো দিক থেকে আপনাকে মানি বা রুপিস ইনকামে সাহায্য করে, সেই সময় যাতে আপনার অপচয় না হয় তার জন্য একটা নাম্বার আপনি ইউজ করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক সেই অ্যাঞ্জেল নাম্বারটি কী। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 414, 81, 88। অনেক সময় ভীষণ প্রয়োজন হয়ে পড়ে টাকা, কিন্তু টাকা কিছুতেই আসছে না হাতে, কিছুতেই জোগাড় করতে পারছেন না। সেই ক্ষেত্রে আমি দুটো অ্যাঞ্জেল নাম্বার বলবো, আপনি এর মধ্যে যে কোনো একটি অ্যাঞ্জেল নাম্বার অ্যাপ্লাই করতে পারেন অথবা দুটোই কিন্তু আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। দেখবেন আপনার কোনো না কোনো দিক থেকে যে money blockage চলছে, কিছুতেই আপনার হাতে টাকা থাকছে না, সেই ফ্লোটা কিন্তু ঠিক হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে। সেই অ্যাঞ্জেল নাম্বারের প্রথম অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 520 এবং দ্বিতীয় আরও একটি যে অ্যাঞ্জেল নাম্বার আছে সেটি হচ্ছে 42170। আজকে যে অ্যাঞ্জেল নাম্বারগুলো বললাম, অ্যাঞ্জেল নাম্বারগুলো ব্যবহার করে দেখুন, যেটা প্রয়োজন, যখন প্রয়োজন, যেভাবে বলেছি আপনি করে দেখুন, প্রত্যেকটাই কিন্তু দারুণভাবে মানি অ্যাট্রাকশানে সাহায্য করেন। অনেকে ভাবেন এই অ্যাঞ্জেল নাম্বারগুলো কি আদৌ কাজ করে? অ্যাকচুয়ালি যারা করছেন, যারা অ্যাপ্লাই করছেন এবং তারা অ্যাপ্লাই করার পর যখন রেজাল্ট পাচ্ছেন তখন কিন্তু তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। এবং যখনই আপনি এই ভিডিওটি দেখছেন, প্রথমেই বলবো যে মানিকে অবশ্যই গ্র্যাটিটিউড জানান, নিজের জীবনকে গ্র্যাটিটিউড জানান কমেন্ট বক্সে। আপনার জীবনে প্রত্যেকটা জিনিসের মূল্য আছে, প্রত্যেকটা জিনিস আপনাকে কোনো না কোনোভাবে প্রতিনিয়ত সমৃদ্ধি দিচ্ছে, প্রতিনিয়ত আপনাকে কোনো না কোনোভাবে হেল্প করছে। তাই প্রত্যেকের প্রতি, প্রত্যেকটা মানুষের প্রতি, প্রত্যেকটা অবস্থার প্রতি, প্রত্যেকটা বিষয়ের প্রতি কৃতজ্ঞ থাকুন, গ্র্যাটিটিউড জানান। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।